কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি নিয়ে এলাম পুঁই শাকের আমিষ আর নিরামিষ দুটো রেসিপি। চটজলদি মাত্র একটি বা দুটি উপকরণ দিয়ে এই রেসিপিটা যদি বানানো হয়ে যায় তাহলে আর কোনো কথা নেই। এছাড়া অনেকে আছেন পুঁই শাক পছন্দ করেন, কিন্তু গ্যাস অম্বল নানা রকম সমস্যার জন্য পুঁই শাককে দূরে সরিয়ে রেখেছেন, কিন্তু এখন থেকে এইভাবে রান্না করুন, কোনো মতেই আর কোনো সমস্যার সৃষ্টি হবে না। সুতরাং যেভাবে বানিয়েছি প্লিজ সঙ্গে থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আমি বাজার থেকে আনা পুঁই শাকগুলো নিয়ে নিয়েছি, বেশ কচি কচি মোটা মোটা, আর পাতাগুলোও বেশ কচি। পুঁই শাক রান্নার জন্য যে উপকরণগুলো, পুঁই শাকের কচি সমস্ত ডাঁটাগুলো ছোট করে কেটে নিলাম, একটা বেগুন, কতগুলো মাঝারি সাইজের আলু আর কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি। এই সব উপকরণগুলো হলেই কিন্তু আপনার পুঁই শাকের স্বাদটা সেরা হবে। চলুন যেভাবে বানিয়েছি শেষ পর্যন্ত দেখুন। পুঁই শাকগুলো এখন কেটে নেব। এই পুঁই শাকটা আমি কেটেছি, কিন্তু এই পাতার দেখুন বোটাটা যেটা রয়েছে এইটা কখনোই রাখবেন না, আমি একটা রেখে দিয়েছি। এইবার এই অংশটা কেটে বাদ দিন, এইটা কিন্তু হজমে একটু অসুবিধা হয়, এই কারণে এই অংশটা আমি কোনো সময় নিই না। এগুলো দেখুন আমার কেটে বাদ দেওয়া আছে। এছাড়া পুঁই শাকগুলো কেটে নিয়েছি, ডাঁটাগুলো মোটাগুলো দুভাগ করে নিয়ে নিয়েছি, কিন্তু পুঁই শাকের খোলাটা কখনোই ফেলবেন না, তাহলে বেশি লাল লাল হয়ে যাবে। আর কুমড়োগুলোও দেখুন বড় বড় করে কাটা, আলুগুলোও সেই মাপে কেটে নিয়েছি, একটু আধটু খোলা রেখে দিয়েছি চচ্চড়িতে যেটা ভালোই লাগে। আর বেগুনটাও কেটে রেডি করে নিলাম সমস্ত উপকরণগুলো। এর সঙ্গে এখন আমি প্রথমে যেটা করার দরকার, প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে আরম্ভ করেছে, পুঁই শাকগুলো তার মধ্যে যোগ করে দিলাম। এক থেকে দু মিনিট এইভাবে রেখে পুঁই শাকটা ফুটিয়ে নিন। লবণ টবণ কিচ্ছু দিতে হবে না, কেবল দু এক মিনিট এই পর্যায়টা করে নিলেই পুঁই শাকের দেখুন লাল লাল ভাব বলুন, আর যে একটুখানি ভাপিয়ে নেওয়ার ফলে পুঁই শাকের সমস্ত যে গ্যাস অম্বল হয় সেটা বেরিয়ে যাবে। আর পুঁই শাক নিশ্চিন্তে খান, যতটা পারুন খান, কোনো সমস্যা হবে না। ফুটে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইবার চলুন জলে ছেঁকে ফেলে দিন। বন্ধুরা দেখতে দেখতে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দিন। এক দেড় মিনিটের মাথায় পুঁই শাকটা ছেঁকে নিন। এই যে জলটা দেখছেন এটা কখনোই খাওয়া ভালো না, এটা ফেলে দিন। এইবার আমি প্যানের মধ্যে তেল যোগ করে দিয়েছি, ওই প্যানটার মধ্যেই এবার কুমড়ো আর আলুটা দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। বেগুনগুলো দেবেন না এই মুহূর্তে, দিলে বেগুনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে আর সেদ্ধ হবে না। এখন অন্য একটা পাত্র নিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর এক চামচ চিনি, একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ। এইগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সঙ্গে সঙ্গে একটু গরম মশলা দিয়ে দিন হাফ চামচ, আর পাঁচটা মতো রসুন কুচিয়ে নিয়ে দিন। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি যোগ করে দিলাম। একটু ভাজা ভাজা হতে দেব, বেশ লাল লাল করে কিন্তু এগুলো ভেজে নেব। এই ভাজাটা আর এই মশলাগুলো কিন্তু পুঁই শাকের স্বাদটাকে সেরাভাবে নিয়ে আসে। অনুষ্ঠান বাড়িতে এরকমই একটু আধটু টিপস ফলো করে করে, যার জন্য ওদের রান্নাটা বারবারই পছন্দ হয়। এইবার যোগ করে দিন। এইভাবে ভাজা ভাজা হলে কিছুটা পরিমাণে আদা কুড়িয়ে নেওয়া। এক্ষেত্রে আমি কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার করিনি, তার বদলে বেশ ঝাল দেখে লাল লাল কাঁচা লঙ্কা দুটো তিনটে কুচিয়ে নিয়ে যোগ করেছি। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আপনারা শুকনো লঙ্কাটা কিন্তু দিতেই পারেন। এইবার বেশ মশলাটা দেখতে পাচ্ছেন কীরকম ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় যোগ করে দিন এক চামচ জিরে বাটা। ব্যাস, সমস্ত মশলাগুলো দেওয়ার পরে আস্তে ধীরে একটুখানি জল যোগ করে দিন যাতে পুড়ে না যায়। এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটা বেশ ভালো করে কষে নিন, একটুখানি হতে দিন। সমস্তগুলো হয়ে গেলে প্রয়োজন মতো লবণটা এই মুহূর্তে এখনই যোগ করে দেবেন। দুটো তেজপাতা ছিঁড়ে আমি ছোট করে যোগ করে দিলাম। সমস্ত মশলাগুলো এইভাবেই কিন্তু রেডি করে নিলাম। এখন দেখুন পুঁই শাকটা সেদ্ধ করে নেওয়ার পরে কতটা ঝরঝরে হয়েছে, নাল ভাবটা একদমই নেই। এইভাবে পুঁই শাকটা অবশ্যই করে নেবেন, তাহলে কিন্তু এই পুঁই শাকের টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে আর আপনার রান্নাটা করলে সবাই চেটে পুটে খাবে। মশলাটা থেকে ততক্ষণে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা পুরো রেডি। এইবার কুমড়ো আলু যেগুলো ভেজে রেখেছেন অল্পক্ষণ, সেইটা যোগ করে দিন। টাও কিন্তু এই মুহূর্তেই যোগটা করে দেবেন। আরও ইচ্ছা করলে অনেক কিছু মশলা বা সবজি দিতে পারেন, গুঁড়ি কচু দিতে পারেন, পটল টটল যা দিয়ে পাঁচমিশালি সবজি দিয়েও করা যায়, কিন্তু এইভাবেও বেশ সেরা স্বাদের রান্নাটা হয়। আমি যেভাবে করি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে, আমার কাছে সিজনাল হিসাবে কাঁঠালের দানা ছিল, সেইটা কেটে দিয়েছি। বিশ্বাস করুন এইভাবে খেয়ে দেখবেন, এইরকম সিজনে যখন খাবেন তখন মাঝে মাঝে যোগ করুন। যারা ভালোবাসেন খান তারা জানেন। এইবার নাড়িয়ে চাড়িয়ে পুঁই শাকগুলো দিয়ে দিন। আর যারা খান না একবার অনুরোধ করব এইভাবে রান্নাটা করে নিন। ব্যাস, এবার সমস্ত পুঁই শাকের সঙ্গে সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে মিশিয়ে রেডি করে দিন। যত কষবেন তত কিন্তু পুঁই শাকের টেস্টটা বাড়বে। পর্যন্ত করার পরেও আপনারা ইচ্ছা করলে প্রেশার কুকারে যোগ করতে পারেন, একটা সিটি দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে টেস্টটা হয়তো একটু হেরফের হবে, তবে সময় কম থাকলে এভাবেও করে নেওয়া যায়। এখন যাই হোক, আমি কড়াতেই করেছি। সেরা স্বাদের রান্নাটার জন্য একটুখানি জল যোগ করব। সমস্ত কিন্তু কষে সব রেডি করা, আর একটু লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম।
আমি তো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিইনি এক্ষেত্রে। এইবার নাড়িয়ে চাড়িয়ে সমস্তগুলো দেখুন এপিট ওপিট করে মশলাটার সঙ্গে মিশে গেছে। এবার একটু চাপা দিয়ে করুন, এই পর্যায়টা বারবার করুন। দেখুন ধীরে ধীরে আলুটা গলে গেছে আর বাকি সবজি থেকেও কিছুটা জল বেরিয়েছে, কিন্তু পুঁই শাকগুলো একটু নাল নালও হয়নি আর কতটা স্পাইসি দেখতেই পাচ্ছেন। জলটা আরেকটু বেরিয়ে গেছে। এই জলটাই ধীরে ধীরে আপনাকে মেরে নিতে হবে সেরা স্বাদের পুঁই শাকের রেসিপিটা বানানোর জন্য। দেখুন বন্ধুরা, দেখে আপনার কি মনে হচ্ছে? এখনও কি বানাবেন না? একদিন বানিয়েই ফেলতে পারেন। সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। এরকম পুঁই শাক হলে গরম ভাতের সঙ্গে আর কথা নেই। শেষ পর্যন্ত যোগ করুন আরও একটু স্পাইসি করার জন্য, সেন্টের জন্য হিং। ব্যাস, হিংটা হয়তো ভাবছেন আগে দেব, কিন্তু আগে দেবেন না। তেলের সঙ্গে কষতে কষতে শেষ পর্যন্ত হিঙের স্মেলটা থাকবে না, সেই জন্য হিংটা পরে যোগ করুন। নাড়িয়ে চাড়িয়ে এভাবে করে একটু চাপাটা দিয়ে করুন। ব্যাস, সেরা স্বাদের রেসিপিটা রেডি। আমি কিছুটা পুঁইশাক সরিয়ে নিয়েছি নিরামিষে, আর কিছুটা চিংড়ি মাছ আমার ভাজা ছিল সেটাই আমি যোগ করে দিলাম। ব্যাস, তাহলে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে দেখতে পাচ্ছেন পুঁইশাকের চচ্চড়িটার কালার, স্বাদ নিশ্চয়ই বুঝতে পারছেন চেঞ্জ হয়ে গেছে। চাপা দিয়ে একদম ড্রাই করে নাবিয়ে নিলাম আপনার পুঁইশাক চিংড়িটা। এটা তো রেডি হয়ে গেল। কিন্তু যারা মাছ পছন্দ করেন না তাদের জন্য নিরামিষভাবে দেখুন আমি কিছুটা তুলে রেখে দিয়েছি, যেটা পছন্দ বন্ধুরা তাহলে সেটা ফেলুন। আর গরম ভাতের সঙ্গে এরকম একটা পুঁই শাক যদি শাকের রাজাকে রান্নাই করে ফেলা যায় আর কথা কি। বন্ধুরা আমি এখন দেখুন প্রথমে ভেজ পুঁই শাকটা পরিবেশন করে দিলাম। কাঁঠালের দানা দিয়ে তো বানিয়েছি, কাঁঠালের দানা ছাড়া বানালেও কিন্তু বেশ ভালোই খেতে হয়, আমিষ হলেও তো কোনো কথা নেই। দেখুন ডালের পাতে গরম ভাতে এরকম রেসিপিটা একবার ট্রাই করে ফেলুন আর কেমন হয়েছে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।